দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরা দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন দু হাজার একুশের নির্বাচনে বিজেপি প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি এখানে তৃণমূল কংগ্রেস তাদের জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে তার অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল এখন থেকে তাদের নির্বাচনী যে ময়দান সেটা প্রস্তুত করতে শুরু করে দিয়েছে? দেখুন, আমরা দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে কেন্দ্র নিয়ে সবথেকে আলোচনা বা চর্চা চলেছিল তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে তৃণমূলের সুপ্রিমো এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আর বিজেপির প্রার্থী হয়েছিলেন শুভেন্দু অধিকারী, জয়লাভ করেছিলেন সামান্য ভোটের ব্যবধানে। কিন্তু তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। তারপর আমরা কিন্তু দেখেছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল। তো আজকে আলোচনা করব, সবকিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র নিয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা একটি ইমেজ পোল করেছিলাম। ইউটিউবে যে কমিউনিটি পোস্ট থাকে আপনারা সকলে জানেন, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। সেখানে আমরা রেখেছিলাম তৃণমূল কংগ্রেসের সিম্বল, বিজেপির সিম্বল এবং সিপিআইএম এর সিম্বল। তো আমরা দেখে নেব কোন সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে। আমরা প্রশ্ন রেখেছিলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। তো সেখানে কত শতাংশ কোন সিম্বলে ভোট পড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে সব তথ্য আমরা একবার দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার ছশো আটষট্টি, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার ছশো উনষাট, আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন ন হাজার তিনশো তিপ্পান্ন। আর এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশের নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো আট ভোট, আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ছ হাজার দুশো সাতষট্টি ভোট। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার একশো দশ ভোট, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার নশো দশ ভোট, আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাত হাজার পাঁচশো চুয়াত্তর ভোট। এই যে ভোট আপনাদেরকে দেখিয়েছি এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব আমাদের চ্যানেলের পক্ষ থেকে কমিউনিটি পোস্টের মাধ্যমে যে ইমেজ পোল আমরা করেছিলাম, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেই ফলাফলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসুন দেখে নেওয়া যাক। আমরা জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম দু হাজার ছাব্বিশে নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, এখানে বিজেপির সিম্বলে ভোট পড়েছে একষট্টি শতাংশ, আর সিপিএমের সিম্বলে ভোট পড়েছে পনেরো শতাংশ, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে চব্বিশ শতাংশ। তাহলে আপনারা দেখছেন এই ফলাফল যেখানে আমরা ইমেজ পোল করেছিলাম। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সবথেকে যে চর্চিত আসন, সেই বিধানসভা আসন থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী, বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা, তিনি জয়লাভ করেছিলেন। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়েছিলেন। দু হাজার ছাব্বিশের জন্যে আমরা যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইমেজ পোল করেছিলাম, সেখানে বিজেপির সিম্বলে একষট্টি শতাংশের মতো ভোট পড়েছে। আমাদের টোটাল যে ভোট পড়েছে সেখানে প্রায় দু হাজারের মতো ভোট পড়েছে। তো কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে? দেখুন, আমাদের রাজ্যে যেসব নির্বাচন হয়েছে সে সমস্ত নির্বাচন দেখে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্য থেকে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আর এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি শতাংশের ওপরে সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকে। তাহলে দু হাজার ছাব্বিশে এই কেন্দ্র থেকে বিজেপির জয়ের সম্ভাবনা কতটুকু? দেখুন, এখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে মার্জিনে শুভেন্দু অধিকারী জিতেছিলেন তার থেকে অনেক বেশি ব্যবধানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়েছিলেন। আর আমাদের ইমেজ পোল আর এই দুটি নির্বাচনের ফলাফল দেখে আমাদের আলোচনায় যেটা উঠেছে, আর আমরা এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক ভোটার জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম যে আগামী দু হাজার ছাব্বিশে এই কেন্দ্রে কি ফলাফল হতে পারে, সম্ভাব্য জয়ী কোন দল হতে পারে, বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।